আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 94 পৃষ্ঠার আমরা 1 নম্বর সমাধান করেছিলাম। তো এই ভিডিওতে আমরা সমাধান করব 3 2 3 4। ওকে, দেখো একটি বাঁশের 1/7 মানে 7/1 অংশ লাল, মানে 7/1 অংশ লাল, 7/3 অংশ হলো সবুজ রং করেছি। মোট কত অংশ রং করেছি? রং করেছি 7-এর 1 অংশ যোগ 7-এর 3 অংশ। এখন আসলে এখানে সমান সমান দিচ্ছে 1/7 যোগ 3/7। ওকে, দেখো এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে অনেক সহজ অঙ্ক, তোমরা ইজিলি বা বুঝতে পারবে। হর এবং এটা হচ্ছে লব। হর যদি একই হয় তা আমরা একটাই নিব, যে কোনো একটা নিব, ঠিক আছে? যেমন হর একই হলে, হর যদি একই হয় তো আমরা ওই সংখ্যাটা নিব, যেমন এখানে 7 এখানে 7, তো হর কি একই না? তো আমরা কি লিখবো এখানে 7 লিখবো। তো এখানে তো আটবে না, তো আমি এটা রাফ করে দেখাই কী হবে, 7 হবে। ওকে, তো আমি কি সমান সমান লিখবো, এখানে কি লিখবো 7। হর যদি একই হয় তো আমরা একটা সংখ্যা লিখবো, একটা হর লিখবো 7। এবার আসো উপরে কি আছে, উপরে আছে 1, তো আমি ওই 1 দিব, আর এখানে যোগ আছে যোগ দিব, তারপরে এখানে কি আছে 3 আছে, 3 দিব, ঠিক আছে? তারপর সমান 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 সমান, তাহলে কি লিখবো নিচে 7-এর 7, তো 1 আর 1 যোগ 3, তো 1 আর 3 কত 4, তো কি হয় 4/7। তো 4/7 অংশ কি করেছে, রং করেছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখানে হবে 4, এখানে হবে 7, 4/7। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা মেন অঙ্কে চলে যাই। দেখো এখানে 2 নম্বর কি বলেছে, 2 নম্বর বলছে যে প্রত্যেকটা বইতে খালি রিয়ার নাম, রে মনে হয় বই যে লিখেছে তার নাম হলো রিয়া। ওকে, তো আমার স্টুডেন্টের নামও কিন্তু রিয়া আবার। ওকে, দেখো এখানে রিয়া একটি দোকান থেকে 1/5 মিটার এবং লিয়া 3/5 মিটার রঙিন ফিতা করে করলো। দেখো রিয়া কি কিনছে 1/5 বা 5/1 বলতে পারো, আর লিয়া 5/3 মিটার রঙিন ফিতা করে করলো। তারা একত্রে মোট কত মিটার ফিতা করে করলো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি কোনো প্রশ্নে যদি থাকে একত্রে কি হবে, যোগ করতে হবে। যদি বলে মোট, তাও যোগ করতে হবে, ঠিক আছে? তো আমরা এগুলো এই দুটো যোগ করবো। ওকে, মোট এবং একত্রে বললেই কি হবে, যোগ হয়। তো দেখো এখানে আমরা লিখতে পারি রিয়া একটি দোকান থেকে 1/5 বা 5/1 মিটার, হ্যাঁ এটা লিখতে পারি আমরা। ওকে, দেখো তো আমরা লিখেছি 2 নম্বরে রিয়া একটি দোকান থেকে 1/5 অথবা 5/1 মিটার করে করলো। ওকে, তারপর দেখো লিয়া 5/3 মিটার ফিতা করে করলো। ওকে, তো এখানে দেখো কি দেওয়া আছে, এখানে তারা একত্রে মোট কত মিটার ফিতা করে করলো, তো আমরা সুতরাং দিয়ে লিখবো তারা একত্রে মোট ফিতা করে করলো, মানে লাস্টে যেই প্রশ্নটা থাকে সেই প্রশ্নটা কিন্তু লিখতে হবে, বুঝছো? যেমন এখানে কী লেখা আছে, এই যে তারা একত্রে মোট কত মিটার ফিতা করে করলো, তো আমরা লিখছি তারা একত্রে মোট, তারা একত্রে মোট ফিতা করে করলো। এখন মোট মানে কি যোগ, তো আগে কি লিখবো, আগে কি আছে 1/5, তো 1/5 লিখছি, মোট মানে হলো যোগ। ওকে, তারপর দেখো 3/5 ব্র্যাকেট দিয়ে মিটার লিখেছি। এখন আসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি হর একই হয় তা আমরা একটা সংখ্যা নিব, ঠিক আছে? যেমন 7 আর এখানে 7, সরি 5 এখানেও 5, তাই এখানে সংখ্যা কি একই, হর একই, তার মানে 5 নিব। ওকে, তো 5 এখানেও হর এখানেও হর 5, তো আমরা একটা 5 নেব। ওকে, তো উপরে যা আছে তাই হবে, উপরে 1 আছে একের একে হবে, এই যোগের যোগ চিহ্ন হবে, এই 3-এর 3 হবে। ওকে, এবার আসো নিচের 5-এর 5 দিতে হবে, তো 1 যোগ 3 মানে 1 যোগ 1-এর সাথে 3 যোগ করবে, 1-এর সাথে 3 যোগ করলে কত 4, তো 4 বাই কী হয় 5, 4 বাই 5 মিটার। ওকে, তো উত্তর 4 বাই 5 মিটার। আশা করি বুঝতে পেরেছে। এবার আসো 3 নম্বর বলছে কি, রাফি একটি কেকের 8/5 মানে 8 ভাগের 5 অংশ খায়, মানে 8 ভাগের 5 অংশ খেয়ে ফেলেছে, এবং নিধি 8 ভাগের 2 অংশ খায়, মানে 8 ভাগের 2 অংশ খায়। তারা একত্রে মোট কত অংশ খায়? এই যে বললাম না, একত্রে বললে বা মোট বললে কি হয়, যোগ হয়। তো আমরা কি লিখবো, রাফি খায়, মানে রাফি খায়, তো আমরা লিখেছি রাফি খায় 8 ভাগের 5 অংশ, তারপরে কি নিধি খায় 8 ভাগের 2 অংশ, তো আমরা লিখছি নিধি খায় 8 ভাগের 2 অংশ। তো দেখো শেষে কি বলছে, দেখো তারা একত্রে মোট কত অংশ খায়, তো আমরা লিখছি সুতরাং তারা একত্রে খায়, ওকে, 8 ভাগের 5 ভাগ, আর এখানে যোগ হয়েছে কেন, একত্রে বলার কারণে, 8 বাই মানে 8 ভাগের 2 ভাগ, ওকে, ব্র্যাকেট দিয়ে এগুলো কি অংশ না, তো এই জন্য অংশ লিখেছি। ওকে, দেখো এখানে হর একই, এখানেও 8 এখানেও 8, হর কি একই, তো আমরা 8 লিখবো, যদি হর একই হয় ওই সংখ্যাটা লিখবো, একটা সংখ্যা লিখবো। তারপর দেখো উপরে কি আছে 5, 5-এর 5, এখানে যোগের যোগ, উপরে কি আছে 2, 2-এর 2। ওকে, এখন আসে 5-এর সাথে কি হবে, 2 যোগ হবে, 5 আর 2 কত 7 হয়, আর এখানে নিচের 8-এর 8, তো 8 ভাগের 7 অংশ খায়। ওকে, উত্তর 8 ভাগের 7 অংশ খায়। আশা করি 3 নম্বর বুঝতে পেরেছো। 4 নম্বর এগুলো খুবই সহজ অঙ্ক। রেজার বাড়ির বিদ্যালয় থেকে, রেজার বাড়ি বিদ্যালয় থেকে মানে হলো 10 ভাগের 5 কিলোমিটার, মানে 5/10 কিলোমিটার পশ্চিমে, এবং মিনার বাড়ি 3/10 কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? দেখো এটা হচ্ছে পশ্চিমে, এটা হচ্ছে পূর্বে, তো দূরত্ব এখানে যোগ হবে, বুঝছো? এখানে কি হবে, যোগ হবে। তো আমরা লিখতে পারি রেজার বাড়ি বিদ্যালয় থেকে 5/10 কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 3/10 কিলোমিটার পূর্বে লিখতে পারি আমরা। তো লিখেছি রেজার বাড়ি বিদ্যালয় থেকে 5/10 কিলোমিটার পশ্চিমে, মিনার বাড়ি বিদ্যালয় থেকে 3/10 কিলোমিটার পূর্বে। এবার দেখো প্রশ্ন কি বলছে, রেজার বাড়ি থেকে মিনার বাড়ি দূরত্ব কত, মানে রেজার বাড়ি থেকে মিনার বাড়ি দূরত্ব কত। তো আমি লিখেছি সুতরাং রেজার বাড়ি থেকে মিনার বাড়ি দূরত্ব, হ্যাঁ তারপরে কি লিখছি আমরা সমান সমান দিয়ে 5/10, তো 5/10 আগে লিখছি, দূরত্ব যোগ 3/10, 3/10 লিখছি। তারপরে এগুলো কি কিলোমিটার না, এগুলো দেখো সংখ্যার পরে কি আছে কিলোমিটার আছে, সেজন্য আমরা কি দিয়েছি কিলোমিটার। এখানে হর কি একই, এখানে 10 এখানে 10 হর, তো আমরা 10 হর যদি একই থাকে তো এই সংখ্যা নিতে হয়, তো আমরা 10 ভিতরে 10 যে কোনো একটা নিতে পারি, 10 নিলাম। হ্যাঁ যদি এখানে 7 থাকতো, এখানে 7 থাকতো তো আমরা 7 নিতাম। ওকে, তো 10 নিলাম। তো এখানে উপরে কি আছে, উপরে 5-এর 5 যোগের যোগ 3-এর 3 হবে। এখন আসো এই 5-এর সাথে 3 কি অবস্থা আছে, যোগ অবস্থা আছে, তো 5 আর 3-এ কী হয় 8 হয়, 10-এর 10। ওকে, এখানে দেখো তোমরা এই 8/10 দিলেও হবে, মানে 8/10 কিলোমিটার। ওকে, দূরত্ব। তো আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো।